নমস্কার, the report আপনাদের স্বাগত। এবার খোদ সরকারি ব্যাংকের এটিএম থেকে টাকা তুলতে গিয়ে এক অভিনব কায়দায় প্রতারণার শিকার হলেন গ্রাহকেরা। অভিযোগ, এটিএম এর ঠিক যে জায়গা থেকে টাকা বের হয় প্রতারকেরা সেখানে কালো রঙের টেপ সাঁটিয়ে দিয়েছে, যার ফলে কোনো গ্রাহক ওই মেশিন থেকে টাকা তুলতে গেলে স্বাভাবিকভাবেই তার টাকা অ্যাকাউন্ট থেকে কেটে নেওয়া হলেও মেশিন থেকে টাকা বের হবে না। এরপরেই ওই গ্রাহক যখন ব্যাংকে গিয়ে কর্মীদের কাছে গোটা ঘটনার বিষয়ে জানায়, সেই সুযোগে প্রতারকেরা কালো টেপ সরিয়ে মেশিন থেকে বেরোনো টাকা তুলে নিয়ে চম্পট দেয়। আর ঠিক এমনই ঘটনা ঘটে চলেছে টিটাগড়ের ব্রহ্মস্থান এলাকার স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার একটি এটিএম কাউন্টারে। কিভাবে প্রতারিত হয়েছেন শুনুন প্রতারিত এক গ্রাহক কি জানালেন।
কি ঘটেছে আজকে সকালে?
आज के हमने सकाल हम आज सुबह में आए हैं यहाँ पे पैसा उठाने के लिए, तो हम पाँच हजार रुपया उठा रहे थे तो मेरा सक्सेसफुली दिखा दिया, प्रोसेस सब ठीक था और आवाज भी हुआ है कि वहाँ से पैसा हो गया।
আজকে সক
तो मैं नीचे में पैसा निकालने के लिए गई तो वहाँ से पैसा नहीं आ रहा है, बट सक्सेसफुली दिखा रहा है। तो हम लास्ट में हम वहाँ से गए नहीं है, तो हम फोन किए घर पे अपने दीदी को कि दीदी मैसेज आया है पैसा उठाई हूँ, तो बोल रही है कि हाँ। तो हम उसको फोन किए, उसको बुलाए हैं, तो वो आई है, तो हम उसको साइड से देख रहे हैं तो उसमें पैसा दिख रहा है कि है, बट प्लास्टिक जैसा कुछ ब्लैक ब्लैक है।
আমার ফোনেই মেসেজ আছে।
तो हम फोन किया, हम वहाँ से गए नहीं है, दीदी को फोन किए, दीदी यहाँ पे आई है तो वो देखी है फिर कि सब चेक किए।
আপনি কি দেখ
তারপর আমি এসে দেখলাম এখানে যে ওখানে
ওখানে तो फिर आई है तो इसको बुलाए हैं, तो ये भी मैंने स्टेटमेंट निकाली है तो उसमें दिखा रहा है कि पैसा हो गया है, लेकिन हम लोग पैसा लिए नहीं है हाथ में, बट इसमें दिख रहा है कि कट चुका है। फिर उसके बगल वाला में भी मैंने स्टेटमेंट निकाले हैं तो उसमें भी दिखा रहा है कि पाँच हजार ले चुके हैं, बट ऐसा हुआ नहीं है। तो फिर दीदी अगल बगल का भैया लोग है, ये भैया लोग को बुलाई है, तो भैया लोग बोले कि इसके पहले यहाँ पे भी कोई स्कीम हुआ था, फ्रॉड हो रहा है, तो ये भैया है, ये भैया क्या किए वहां से हटाए हैं, तो देख रहे हैं उसमें पैसा अटका हुआ है। तो वो ये ये एस बी आई में ए टी एम का अंदर में
किसमें पैसा?
একটা কালো রঙের প্লাস্টিক লাগানো।
कालो रंग का प्लास्टिक है, उसमें उसमें पैसा अटका हुआ है। तो ये भैया लोग बोले कि इसका पहले फ्रॉड हो चुका है, तो ये प्लास्टिक हटाए हैं तो देख रहे हैं उसमें पैसा फंसा हुआ है। तो ये भैया हम लोग का पैसा निकाल के हमको दे दिए।
তবে প্রতারণার শিকার হয়েও সে মুহূর্তে এলাকার মানুষজনকে বিষয়টি জানানোয় এটিএমে লাগানো কালো রঙের টেপে আটকে থাকা টাকা উদ্ধার করা হয়েছে। এবার দেখুন অভিনব এই এটিএম প্রতারণা ঠিক কিভাবে করেছেন প্রতারকেরা।
কালো রঙের কালো রঙের এই একটা কালো রঙের টেপ লাগানো আছে।
অভিনব এই ঘটনা খবর প্রকাশ্যে আসতেই তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে টিটাগড়ের ব্রহ্মস্থান এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয় টিটাগড় থানার পুলিশ। পুরো বিষয়টি খতিয়ে দেখে অভিনব পদ্ধতিতে এই এটিএম প্রতারণার ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। সরকারি এই এটিএমে নেই কোনো নিরাপত্তারক্ষী। নিরাপত্তারক্ষী থাকলে এমন ঘটনা ঘটাতে পারত না প্রতারকেরা। দ্রুত এই এটিএম কাউন্টারে নিরাপত্তারক্ষী রাখবার দাবি জানালেন প্রতারিত গ্রাহক রঞ্জনা রজক।
আমরা বলতে চাই এখানে একটা গার্ড দেওয়া দরকার, ঠিক আছে? একটা গার্ড থাকলে, এটিএম এর গার্ড থাকলে কোনো অসুবিধা হলে আমরা বলতে পারবো। কেন এখানে পুরো ফাঁকা থাকে, সকালবেলা বা হোক বিকালবেলা পুরো ফাঁকা থাকে। যদি আমাদের লোকাল দাদা না থাকতো বা আমাদের অত নলেজ না থাকতো, আমরা বাড়ি চলে যেতাম। ওরা তো এখানে ঘুরতো, ওরা এটিএম টাকা বের করে চলে যেত। ওদের একটা নলেজ আছে এর আগে ঘটনাটা হয়েছে বলে। যদি আমরা প্রথম থাকতাম, আমরা তো গরিব মানুষ না, আমাদের টাকা এত কষ্ট করে মানুষ কাজ করে, এ করে একবারে পাঁচ হাজার হচ্ছে, কোনোদিন দশ হাজার হবে, এমনি করে। একটা কালো রঙের ওখানে প্লাস্টিক রয়েছে, আমার কাছে ভিডিও আছে, আমি ভিডিওটা সেন্ড করেছি দাদাকে। ওটা কালো রঙের একটা প্লাস্টিক লাগানো আছে যে মানুষ বুঝতে পারবে না ওখানে টাটা টাকাটা আটকিয়ে গেছে। তারপর উনি একটা চাবি নিয়ে আসলেন, গাড়ির চাবিগুলো দিয়ে সাইড করে টাকাটা বের করেছেন, বের করে পাঁচ হাজার টাকা আমাদের হাতে তুলে দিয়েছেন। যদি উনার হেল্প দিয়ে আমাদের টাকা পেয়েছি, নাহলে আমরা টাকাও পেতাম না, কিছু পেতাম না। তারপর আর এক একজনের সাথে এমনি এমনি ঘটনা ঘটেই যাচ্ছে।
টিটাগড় থেকে রাজাদের report, the report. আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।